কখনো কখনো ভালোবাসার স্নিগ্ধ ছোঁয়া, আবার কখনো অবহেলা কিংবা অজুহাতের ধারালো আঘাতে আমি লোভ, হিংসে, ক্রোধ, স্বার্থপরতা, ভালোবাসার সম্পর্ক কিংবা কুড়িয়ে পাওয়া সম্পর্ক সব কিছুই ছেড়ে দিতে শিখে গেছি। কিন্তু ওই একটা জিনিস যা আমি লক্ষ কোটিবার চেষ্টা করেও ছাড়তে পারিনি, আর সেটা হলো অপেক্ষা। হ্যাঁ, অপেক্ষার কথাই বলছি। বেশিরভাগ অপেক্ষাই ভুল সম্পর্ক বা মিথ্যে আক্ষেপের জন্য সৃষ্টি হয়। দীর্ঘ পথ পাড়ি দেওয়ার পর খুঁজে না পাওয়া পথের যে নাম, সেটা হলো অপেক্ষা। কিংবা হৃদয় অবরুদ্ধ করে বেঁচে থাকার নামই হলো অপেক্ষা। তবে এই অপেক্ষাই আমার মনকে শুদ্ধ করেছে, আমাকে প্রকৃতির মতো শান্ত হতে শিখিয়েছে, আবার দিঘির জলের মতো স্বচ্ছ হতেও শিখিয়েছে, মেঘের মতো গভীর হয়ে নিজেকে আড়াল হতে শিখিয়েছে। শেষ পর্যন্ত অপেক্ষা আমায় ভালোবাসার আসল মানেও বুঝিয়েছে। বুঝিয়েছে তোমাকে ভালোবাসতে আমার তোমাকেই প্রয়োজন, এটা একটা পূর্ণতা মাত্র। অপেক্ষা আমায় শিখিয়েছে হৃদয়ে তোমাকে পুষে রাখার মতো কঠিন কাজটি করে যেতে। সত্যি বলছি, অপেক্ষা আমায় অনেক কিছুই শিখিয়েছে।